ও বুবু, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো।
ও রোজ রোজ মেয়ে ছেলে আমার গায়ে হাত তুলবে নাকি? ওর কথা উঠবাস করতে হবে নাকি আমার? হ্যাঁ,
তোমরা সুখে থেকো, তোমরা শান্তিতে থেকো।
তোমার শ্বশুর আব্বা মারা গেছে,
মারা গেছে।
কেউ যখন নিল না তুমি কি করবা? তোমার তো আমরা তো টাকা ছাড়া ছাড়তে পারি না। আমরা তোমার আব্বুকে আমরা লেগে গঙ্গায় ফেলে দেবো, ঠিক আছে?
আসমা, কোহিনুর, এদিকে এসো তোমা,
কি হলো আব্বা?
এখানে এসো বসো। আসমা কই?
আসছে। বুবু, কি হলো আব্বা, কিছু বলছেন?
হ্যাঁ বলছি মা, এখানে এসো বসো, তারপরে বলছি, বসো। দেখো মা, বহু কষ্টে আমি এই সহায় সম্পত্তি করেছি, এই বাড়ি ঘর করেছি বিদেশ খেটে খেটে, দিয়ে তোমাদের বিয়ে দিয়েছি, তোমাদের স্বামীকে নিয়ে এসে আমাদের বাড়িতে ঘর জমায় রেখেছি।
হ্যাঁ।
এটা আমার কোনো দুঃখ ছিল না, কিন্তু এত দেওয়া থোয়ার পর, এত করার পর তোমাদের অশান্তি, এই যে ঝামেলা, এ আমি আর সহ্য করতে পারছি না। এখনো তোমার একটি ছোট বোন আছে, তার বিয়ে দিতে হবে, সেটা তো হচ্ছেই না। কিন্তু আমাকে তো দেখছি আবার তোমরা বিদেশি যাও বা,
কেন আব্বা?
এটা বুঝতে পারছো না? পাড়ায় গিয়ে আমি মুখ দেখাতে পারছি না। হ্যাঁ, আর তোমাদের ঝামেলা লেগেই থাকছে স্বামী স্ত্রীতে, এ আবার কি?
কই আমরা ঝামেলা করি না তো।
ঝামেলা করো না তাই কখনো হয়? আমি শুনতে পাচ্ছি না ঝামেলা করছো কি করছো না। আর তোমরা রান্না বান্না করো, আমি পাড়া দিক থেকে একবার আসি।
ঠিক আছে আব্বা।
শ্বশুর বাড়ি ঘর জামে আছি, আমি খাটবো কেন? শ্বশুরের যা মন তাই দেখ, আমি খাইতে পেলেই হবে। শ্বশুর বাড়ি আমি রাজার মতন খাবো। আসমা, আসমা কই বাইরে এসো।
আলো বলদ, এই অত ছাগলের মতন ঢাকাচ্ছ কেন?
তো তোমার ডাকবো না নাকি?
তো অত জোরে জোরে?
তারপর আসতে আসমা আসমা করে ডাকতে হবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওইভাবে ডাকলে তুমি শুনতে পাবা?
না শুনতে পাবো না।
চুপ করো, বসো এখানটায়।
তুমি ছাগলের ঘাস নাই কিছু নাই, তুমি মাঠে যাবা না?
না মাথায় পারবো না, বসে বসে খাবো।
আব্বা কতদিন খেটে চালাবে?
তোমার আব্বা জামুতে করুক, আমি খাইতে পেলেই হবে।
এই না মনির বেটা, খাবি তো খাবারটা কোথায় থেকে আসবে রে?
কেন তুমি বাড়ি থেকে আসবে খাবার?
আমার ঘর থেকে আসবে? আমার বাপ কত করবে?
হ্যাঁ,
আমার বাপ কত করবে?
বাবা রে, তোমার তো বিশাল টেম্পার হয়ে গেছে গো।
এই খাটতে যাবি?
নাম পারবো না খাটতে, নাম পারবো না খাটতে বলছি তো।
কেন পারবি না তুই? খাওয়ার বেলায় খাবি আর খাটতে যাবি না তুই?
লিখে দেখি তোরা কিছু বলছি না, আমার গায়ে হাত তোলা।
তুই আমার বাবার খাচ্ছিস আর আমার গায়ে হাত তুলছিস?
তোর বাবার খাওয়া বলে তোর গায়ে হাত তুলবো না নাকি?
না পাবি না।
ও বাবা, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, ছেড়ে দাও,
শালি তুই ধরিস না, তুই চুপ করে যাস, কখন দেখছি আজকে।
ছেড়ে দাও গো ভাই,
আরে ভাই রে ভাই, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ ছাড়ো ছাড়ো ভাই রে ভাই, ভাই আরে ভাইরা, কি হয়েছে?
ছেড়ে দাও গো বুবু,
হ্যাঁ ভাইরা ছাড়ো।
তুই ছাড় তো।
ছাড়
ও রোজ রোজ মেয়ে ছেলে, হ্যাঁ, আমার গায়ে হাত তুলছে,
ছাড়, ছেড়ে দাও, ছাড়,
তখন মেরে হেল্প
ভাইরা ছাড়ো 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 ছাড়ো, হ্যাঁ ভাই ছাড়ো ছাড়ো।
ছেড়ে দাও, ছাড় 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 ছাড়। দাদু তাড়াতাড়ি চলো,
আরে কি হয়েছে বলবি তো?
দু জামাই আর দু বাড়িতে চরম ঝামেলা।
ঝামেলা লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ
আরে ছাড়ো, আর কি বলো তোমাদের, ঝামেলা কেন? আরে আমি বসো বসো, আসবো, থামো থামো।
বসো।
কি হয়েছে তোমাদের? কি হয়েছে বলবে তো নাকি? সব বুবা হয়ে গেছে এবার। রমি বলো কি হয়েছে?
ও রোজ রোজ মেয়ে ছেলে আমার গায়ে হাত তুলবে নাকি? ওর কথা উঠবাস করতে হবে নাকি আমার? হ্যাঁ,
আচ্ছা কি কারণে হচ্ছে তোমার গায়ে হাত তুলছে সেটা বলো তুমি আমাকে দেখি।
আপনার মেয়েকে সুদান গা কি কারণে হাত তুলছে?
আসমা এখানে এসো। স্বামীকে কেউ মারে? কি কি জন্য মারছো তোমার স্বামীকে বলো?
খাটবে না খুঁটবে না অমনি সংসার চলবে?
না খাটলে কি সংসার চলে?
তাই বলেছি তার লেগে আমাকে মারছে।
কি গো, আমার মেয়ে তো তোমাকে অন্যায় কথা বলেনি।
না, আমি কাজ ফাজ কিছু করতে পারবো না, আমরা যেভাবে সংসার করছি এভাবে সংসার করবো, আমরা খাটতে পারবো না।
রমি যেটা বলেছে ঠিকই বলেছে। আবার শ্বশুর বাড়ি এসে কাজ করে কেউ জামাই? হ্যাঁ।
তোমরা ঠিকই বলেছো বাবা, সত্যি তো আমি ভুল করেছি তোমাদেরকে ঘর জামাই নিয়ে এসে। তোমাদের জন্য খেটে খুটে আমি এই সোনার সংসার বসিয়েছি, ঘর বাড়ি সব করেছি। আমার যদি আজ একটি সন্তান থাকতো তাহলে হয়তো এরকম কথা বলতে পারতো না। তোমরা ঠিকই বলেছো মা আসমা, তোমরা সুখে শান্তিতে সংসার করো, ঝামেলা তোমরা করো না। কিন্তু আমার দুঃখের বিষয় কি জানো, আমার একমাত্র ছোট্ট মেয়ে, তার আমি বিয়েটা দিয়ে দিতে পারলাম না। এটি আমার মনে আশা থেকে গেল। তোমরা থাকো।
আব্বা, ও আব্বা, তুমি বিদেশ চলে গেছো, আমাকে কে দেখবে আব্বা?
ওরে ওরে, তোকে কে দেখবে? ওপরওয়ালা আছে, ওপরওয়ালা তোকে দেখবে মা। আর তোর দুটো বোন আছে, তারাই তোকে দেখবে। ওরে ওরে আমার পাগলি, আমি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাবো। আমার একটাই অনুরোধ বাবা, আমি যে টাকা পাঠাবো সেই টাকা দিয়ে আমার মেয়েটার তোমরা বিয়েটা দিয়ে দিও।
আমি চললাম, তোমরা সুখে থেকো, তোমরা শান্তিতে থেকো।
আজ দুই ভাইরা দুটা গাড়ি কিনলাম, শ্বশুর গেছে বিদেশে, আমরা বাড়িতে বসে বসে কুটা মেরে খাবো। আজ দুটা গাড়ি কিনলাম, গাড়ি থুয়ার লেগে কিনেছি নাকি না চেপে বেড়াবো এখন? কই তাড়াতাড়ি বেরিয়ে আসো, সিনেমা দেখে আসি আজকে। ভাইরা, ও ভাইরা কোথায় গেলে তুমি আবার?
কতক্ষণ লাগে গো? ভাইরা ডাকছে, তাড়াতাড়ি চলো।
আমার এখনো হয়নি, এখনো মেকআপ করতে বাকি আছে, দাঁড়াও তুমি।
তাড়াতাড়ি যাও, ভাইরা ডাকছে, আমি গেলাম, তুমি এসো তাড়াতাড়ি।
কে কতক্ষণ লাগে আসতে তো?
ওই একটু সাজুগুজু করছিল তো।
সবই তো করছিস শ্বশুরের টাকায়। যে শুন একটা কথা, শ্বশুর খাইলো কি না খাইলো, বাঁচলো কি মরলো, ওসব আমার দেখে লাভ নাই। ওর ছোট মেয়ের বিয়ে হবে কি না হবে, ওর মেয়ে কি করছে, খাইলো কি না খাইলো, আমাদের ওসব দেখে লাভ নাই। আমরা দুই ভাইয়ের দুটো গাড়ি পেয়েছি, আমরা এখন ঘুরে বেড়াবো বলিয়া, বুঝলি? শ্বশুরের টাকা পাঠাবো, আমরা বসে বসে খাবো, আমাদের কাজ করার দরকার নাই তো। বাড়িতে ঘুঘু চড়ুক গা।
ঠিকই বলেছিস।
হ্যাঁ।
আমি রেডি, চলো।
হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি।
চলো।
চলো ভাইরা, তো গাড়িটা বাইর করি নাকি বলছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ। এত ছোট গেট করেছে শ্বশুর আব্বা আমার, একটু বড় গেটটা করতে পারে না, জানো না একটা গাড়ি কিনে থুবে ঘরে।
আব্বা, তোমার এক বছর হয়ে গেল যাওয়া আব্বা, আমার নিজের বইরা আমাকে নিয়ে গেল না, ওরা বেড়াতে চলে গেল, আমাকে একবারও ডাকলো না বইন বলে। আব্বা গো, আব্বা তুমি আমাকে একা থুয়ে চলে গেলে, আমার বইরাও থুয়ে চলে গেল। আব্বা গো, আমার কেউ থাকবে না নাকি আব্বা? আব্বা তুমি টাকা বাঁচাচ্ছ আর ওরা টাকা গুলা উড়াচ্ছে আব্বা।
কে কোথায় আছিস রে? কে কোথায় আছিস রে? দাদু আসছে, দাদুর কাছে আর ঘরে বসে থাকছিস? তাড়াতাড়ি বেরো শালারা।
কিরে এত সাত সকালে চিল্লাচ্ছিস কেন রে? একটু কাঁচা ঘুমটা ভেঙে দিলি নাকি?
স্যার ধাঙ্গার বাচ্চা, দাদু আসছে, দাদুর খাচ্ছিস আর দাদুর বসে লেকচার যাচ্ছিস?
কি আব্বা এসছে নাকি আজকে?
তাড়াতাড়ি খাইতে যা।
চলো আসমা তাহলে আগে আসি, আরো মেলা টাকা পাবো।
চলো।
হ্যাঁ আসো। আরে ভাই রাই,
আরে বেটা, দিন মান যা পার করলাম তা তো ভালোই পয়সা হইলো।
হ্যাঁ।
হ্যাঁ, তাই না?
তাই তো হলো।
আর তো ডাক ডুক নাই, সন্ধ্যা হয়ে আসছে, আর কি করবো? চল নৌকা ভিড়াই নাকি?
চলো।
হ্যাঁ চল, আর এবারে থাকছি না।
চলো ওইদিকে।
হ্যাঁ টান নৌকা, ও পারের মনে হয় লোক আছে, ওই তো পারে ডাকছে মনে হচ্ছে রে।
আরে তাই তো, চলো চলো চলো।
ও যাচ্ছে ভাই, যাচ্ছি যাচ্ছি, বেড়াও টানো।
তাড়াতাড়ি আসেন গো মাঝি ভাই, রাত লেগে গেছে, সন্ধ্যে লেগে গেল।
যাই গো যাই, এত তোড়ঝুড় করলে হবে? কত নৌকা বাইব, সারাদিন নৌকাই বাহাচ্ছি, আর কোনো কাজ নাই।
ও মাঝি ভাই একটু দাঁড়ান দাঁড়ান, আমি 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 আসছি।
ও ভাই তাড়াতাড়ি চাপো।
হ্যাঁ বলছি সন্ধ্যে তো লেগে গেল, আপনারা কটা দিন রাত্রে চালান এখানে? কটা?
আমরা 8টা 9টা অব্দি থাকি।
হ্যাঁ ও তাই তো, ঠিক আছে চাপলাম তাহলে।
হ্যাঁ ঠান্ডা দিন তো।
আসুন গো আসুন।
কি ব্যাপার, আপনি উঠুন, দাঁড়িয়ে থাকলে কেন?
নৌকায় চাপার আগে আমার কয়েকটা কথা আছে আপনার সঙ্গে। আর নয়, হ্যাঁ কয়েকটা কথা।
কি কথা আছে?
বসে বলবো না দাঁড়িয়ে বলবো?
নৌকাতে উঠে বলেন।
নৌকাতে উঠে বলবো?
না ওখানে দাঁড়িয়ে বলবেন?
দাঁড়িয়ে বলাই ভালো, দাঁড়িয়ে বলাই ভালো।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ঘটনা হচ্ছে আমার একটি কাজ করে দিতে হবে।
কাজ?
হ্যাঁ, আমি মরার অভিনয় করব।
কি কাজ? হ্যাঁ
আমি মরার অভিনয় করব।
হ্যাঁ
আমার তিন মেয়ে, দুই জামাই, তারা যে আমাকে কত বড় ভালোবাসে সেটা আমি তাদেরকে পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন করে?
হ্যাঁ, ধরেন যে আমি মারা গেছি, আপনি তাদের কাছে টাকা চাইবেন, হ্যাঁ, যে এই লাশ নিতে গেলে টাকা লাগবে।
কেমন? হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আমার জামাই, আমার মেয়েরা কি বলছে না বলছে সেটা আমি দেখতে চাই।
অভিনয়,
অভিনয় মানে কে কত আমাকে ভালোবাসে।
মানে পরীক্ষা অভিনয়, আমাকে একটু নাটক করতে হবে।
হ্যাঁ, নাটক করতে হবে।
ঠিক আছে লেন উঠেন, তাই করবো। বাপরে, জীবনে নৌকা চালান কোনো নাটক করে না, এবার নাটকও করতে হবে, তো দেখা যাক। ও বেটা, জীবনে নৌকাতে মরা বহিনি, আজ মরা বইতে হবে, চল।
চলো চাচা,
মাঝি ভাই বেশি বকেন না, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব যাচ্ছি।
তাড়াতাড়ি মরাটাই সাফ করতে হবে নৌকা থেকে, নাই ভয় লাগছে।
হ্যাঁ টাকার ক্যাশের ব্যাপার আছে বুঝলি তো।
ভাইপো।
বলো চাচা।
আচ্ছা, বাড়ির লোকে বেরিয়ে এসেছে রে, সমাজ একটা হবে।
মেলা টাকার ব্যাপার চাচা, আমাকে অর্ধেক দিও।
এবারে ঠেল।
ঠেলছি চাচা।
আচ্ছা, বাবারে লোকজন তো কত রে আর। আচ্ছা, কে তোমরা? এটা তোমাদের কে?
এটা আমাদের শ্বশুর আব্বা আছে।
তোমার শ্বশুর আব্বা মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
আপনি কি বলছেন?
হ্যাঁ, মারা গেছে।
হট হট দেখি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কেন? আমার শ্বশুর আব্বা দেখতে আছি।
না, তোমার শ্বশুর আব্বাকে আনতে 1 লাখ টাকা খরচ।
1 লাখ টাকা?
হ্যাঁ, ওই যখন ভদ্রলোক বসেছিল না, ও নিয়ে এসছে, ও কোথায় গেল আসছে। 1 লাখ টাকা খরচ, টাকাটা দাও, তারপরে তোমার শ্বশুরকে তোমাদের আব্বা থেকে নিয়ে যাও।
ভাই তাহলে তুমি দাও টাকাটা।
না না, আমি দিতে পারবো না, আমার টাকা পয়সা নাই।
তাহলে আমি আবার টাকা কোথায় পাবো? আমি কি করে নেবো লাশ?
তাহলে লাশ তোমরা কেউ নেবে না, টাকা দিয়ে কেউ নিয়ে যাবে না।
না।
এর বাড়িতে খাচ্ছে, এর বাড়িতে ও তিনটে, ওই তিনটে।
আসমা তুমি?
আমি পারবো না, আমার কাছে টাকা পয়সা আছে তুমি জানো না?
কইলো তুমিও পারবে না?
আমিও পারবো না।
সোনা তুমি পারবে না?
কেন আব্বা যতগুলো টাকা পাঠাইছে সব তো তোমরাই করলা, গাড়ি কিনলা, সবকিছু করলা, আর আব্বাকে লাশটা তুলে নিতে পারছো না?
না, আমরা লাশ পারবো না, চলো বাড়ি চলো সবাই।
তুমি গেলে না কেন?
আমি যাবো কেন? আমার আব্বুকে আমি দেখবো।
না, দেখা হবে না। কেউ যখন নিল না তুমি কি করবা? তোমার তো আমরা তো টাকা ছাড়া ছাড়তে পারি না। আমরা তোমার আব্বুকে আমরা লেগে গঙ্গায় ফেলে দেবো, ঠিক আছে? তুমি পারবে না, যাও তুমি চলে যাও, তুমিও চলে যাও, যাও। আমরা নৌকা ভাসাবো, আমরা লাশ ফেলে দেবো।
আব্বা, আব্বা, শেষমেশ তোমাকেও দেখতে পেলাম না আব্বা।
ও মাঝি ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মাঝি ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি যাবা?
না না।
তাহলে টাকা কে দিবে?
ওইটা আমার আব্বা। আমি দিব।
তুমি দেবা টাকা? ওটা তোমার আব্বা।
হ্যাঁ। আব্বা, এ কি আব্বা, তুমি বলো মরে গেছিলা?
না রে বাবা, চল তোকে নিচে গিয়ে আমি সব বলছি, চল।
চলো উপরে চলো, চলো।
জানিস বাবা, আজ একটা নয়, দুটো নয়, তিন তিনটে মেয়ে, দুটো জামাই।
বাবা,
মা, না রে মা, না, আমি মরিনি।
তুমি মরনি বাবা?
জানিস আজ দুঃখের বিষয় কি, আমার দুটো মেয়ে তাদেরকে অনেক টাকা পয়সা পাঠিয়েছি, কিন্তু তারা আজ আমি মরে গেছি বলে তারা লাশটাও নিল না। জামাই দুটোকে এত যে ভালোবাসি আমি, তারাও আমাকে ফেলে আজ চলে গেল। আজ একমাত্র যাকে আমি ওই রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছি, সে আজ হলো আপন, পর আজ আপন হয়ে গেল, আর আপন হয়ে গেল পর। এই তো দুনিয়ার খেলা রে মা, এই তো দুনিয়ার খেলা। ওরা কেউ যখন আমাকে নিল না, আর তুই যখন আমার লাশ নিতে চাইলি, তখন তুই আমার আপন। তোকে আমি কথা দিচ্ছি, তোরা বড় হোক, আমার মেয়েও বড় হোক, আমি তোদের দুই হাত এক ঠাই করে দিব। আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি, আমার সঙ্গে থাকবি।
ঠিক আছে আব্বা।
ওই আমার দুটো মেয়ের সঙ্গে আর কোনো সাথী আমার রইল না। চল বাবা, আমার সঙ্গে চল।
Hi guys.
দেখলেন তো, টাকার কাছে আপন পর হয়ে যায় আর পর আপন হয়ে যায়, কিন্তু নিঃস্বার্থে যে ছেলেটা অতীতকে ধরে রাখলো, সে দেখলেন অতীতকে ধরে যে ওকে মানুষ করেছিল, তাই দেখে আজকে সেই মুরব্বীকে তুলে নিয়ে গেল।
হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
টাটা।